আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে সন্ধ্যাবেলা হচ্ছে মানে বাবার বাসায় থেকে বাড়িতে চলে আসছি, আর আস্তে আস্তে না অনেক রাত হয়ে গেছিলো। তো যাই হোক, সকালবেলা এখন উঠে নিচে চলে আসলাম আমার লাউ গাছটা দেখার জন্য। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখতে থাকুন। তো লাউ গাছে বেশ ফুল আসছে অনেক, কিন্তু মানে লাউয়ের ধরেই না বলতেই চলে। তো কয়েকদিন আগে হচ্ছে মানে ঈদের আগেও ছোট ছোট না লাউ ধরছিল, তো সেইগুলো হচ্ছে ভ্রমরা খেয়ে ফেলছে, তারপরে আর হয়নি। তো এখন হচ্ছে আবার আসলাম দেখতে। তো এখন শুধু দেখি যে তো ফুল আসছে, শুধু ফুল ফুটেছে আর সবগুলা হচ্ছে পুরুষ ফুল আর কি। তো এখান থেকে না কোনো লাউই ধরবে না। তো কি আর করবো, লাউ তো আর খাওয়া যাবে না, শাক উঠিয়ে আর কি খাওয়া হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তো অনেক বড় হয়েছিল গাছটা, কিন্তু লাউ ধরে না, মনে হয় সার দিলে হতো। এই তো এখানে একটা আসছে ছোট, এই তো। তো এই দেখেন এগুলোর মধ্যে না এই যে ভ্রমরা হচ্ছে, এই যে সাইডে খেয়ে ফেলছে, আর এটা থাকবেও না, এই তো পড়ে গেছে। তো এরকমই আর কি হয়েছিল অনেকগুলা, তো আর থাকে নাই, সবগুলা নষ্ট হয়ে গেছে। তো কি আর করার।
এখন যাচ্ছি হচ্ছে দোকানে। বাসায় এসে দেখি হুইল পাউডার শেষ হয়ে গেছে। তো হুইল পাউডার হচ্ছে ঈদের সময় শেষ হয়ে গেছিলো, তখন আর আনা হয়নি। তো যেহেতু এখন এসে দেখি যে কাপড় চোপড় অনেকগুলো জমা করে রাখছে বাবুর বাবা, সাথে হচ্ছে বিছানার চাদর, এগুলো না অনেক নোংরা হয়ে গেছে, তো এগুলো হচ্ছে এখন ধুতে হবে। আর ওর বাবা হচ্ছে অনেক কাপড় চোপড় ইউজ করে, তো আমার খুব রাগ উঠে এক এক সময় যে এতগুলা কাপড় চোপড় কিসের জন্য হচ্ছে নষ্ট করতে হবে। ছেলে মানুষ দুইটা করে গেঞ্জি দুইটা করে প্যান্ট পরলেই হয়ে যায়। তো হচ্ছে আমি মানে এক এক সময় না যখন বাড়িতে থাকি তখন হচ্ছে এরকম করে বের করে দেই, কিন্তু যখন বাসায় না থাকি তখন মানে রাজত্ব পেয়ে যায় আর কি। তো এই তো দোকানে চলে আসছি, আর এই তো আন্টি হচ্ছে নুডলস আর হুইল পাউডার দিয়ে দিল। তো পলিথিন ছিল না, তো হাতে করে নিয়ে আসলাম। আর আমার মেয়ে হচ্ছে জুস কিনেছে এগুলা, তো এগুলো তো খাওয়া ভালো না, তো অনেক কান্নাকাটি করে তারপরে নিয়ে নিল। আর ছোটো মেয়ে হচ্ছে চকোবিন নিয়েছে, তো ও হচ্ছে খেয়ে টেয়ে তারপরে এখানে এখন চুপ করে বসে আছে রাগ করে। তো এখন হচ্ছে ছিঁড়ে ওর থেকে দিলাম, কিন্তু ও এগুলা খাবে না, ও হচ্ছে আস্ত এক প্যাকেটই নেবে। তো মানে নিজেরটাও খাবে আবার হচ্ছে বোনেরটাও খাবে। তো ছোটো বোন ও হচ্ছে দিয়ে দিল, কিন্তু ও আবার কখনো দিবে না এরকম, মানে নিজেরটা কখনো দিতে চাইবে না, আবার অন্যজনেরটা আবার খেয়ে ফেলে।
আর এদিকে হচ্ছে এখন হুইল পাউডার ঢেলে নিতেছি। আর আজকে কাপড় চোপড় ধোবো না, কারণ দুপুর হয়ে গেছে অনেক, আর ভালো লাগতেছে না আর কি। তো আজকে আর ধোবো না। আর আজকে না অনেক গরম, এত গরম পড়ছে যে কোনো কাজই করতে ইচ্ছে করতেছিল না। তো যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো মেয়েরা হচ্ছে যতই বাবার বাড়ি থাকুক না কেন বাড়িতে আসলে হচ্ছে সে কাজ করতেই হবে। তো একমাত্র শুধু বাবার বাড়িতে কয়েকদিনের জন্য গেলে একটু মানে কোনো কাজ করা লাগে না, শুয়ে বসে থাকা খাওয়া মানে খাওয়া যায়। আর বাবার বাসা থেকে আসলে পরেই হচ্ছে শুরু হয়ে যায় কাজ। তো এদিকে হচ্ছে মেয়ের জন্য নুডলস রান্না করে নিয়ে আসলাম। তো আমি হচ্ছে দুই চামচ খেয়ে নিচ্ছি, মানে জুড়াতে দিয়েছিলাম তো এখানে খেয়েও নিচ্ছি, আর ওদেরকে খাইয়েও দিয়েছি। আর এদিকে হচ্ছে রান্না করতেছি, আমার রান্না প্রায় হয়ে গেছে। আমি হচ্ছে আজকে গরুর মাংস রান্না করতেছি, সাথে হচ্ছে একটা আলু দিয়েছি। আলু দিলে না আমার কাছে অনেক ভালো লাগে, তো কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো বেশি দিইনি, মাত্র একটা দিয়েছি শুধু আমার জন্য। আর যেহেতু কুরবানির মাংস তো আলু ছাড়া এমনি অনেক বেশি টেস্ট হয়। তো রান্না শেষ করে তো ফাইনাল লুক চলে আসছে, মানে ফাইনাল লুক আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো আমি হচ্ছে গোসলও করে নিয়েছি, এখন আর কি খাওয়া দাওয়া করব। আর রাইস কুকারে না আমি পোলাও রান্না করেছি, সেটা আর কি দেখাইনি। তো আমি হচ্ছে সবসময় রাইস কুকারে রান্না করি, পোলাওটা অনেক ঝরঝরে হয় আর খেতেও না অনেক ভালো লাগে।
আমি খুব কম সময়ই হচ্ছে চুলায় রান্না করি পোলাও, আর বেশিরভাগ সময়ই হচ্ছে আমি মানে কুকারে রান্না করি। সব কিছু মানে একসাথে চাল, আদা রসুন বাটা, তারপরে এলাচ দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর তেল লবণ দিয়ে মাখিয়ে একদম বসিয়ে দিই, একদম সমপরিমাণ পানি দিয়ে। তো একদম একাই হয়ে ঝরঝরে হয়ে যায়। তো একটু বেশি পানি দিলে আবার গলে যাবে। সব সময় হচ্ছে যতটুক চাল তার হচ্ছে এক কাপ চালে দুই কাপ পানি দিতে হবে, একটু কম দিলে আর কি ভালো হয় কুকারে, সেটা আরও বেশি ঝরঝরে হয়ে যায়। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এদিকে আমার বর আবার চলে আসছে বিকেলবেলা অফিস থেকে। তো ওকে হচ্ছে ঠান্ডা ঠান্ডা আনারস কেটে দিলাম, ও হচ্ছে খাবে, মানে আমরা দুজনেই খাবো আর কি। তো খেতে খেতে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।